নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বৃষ্টির যে খবরটা ছিল সেটা কতদূর অগ্রগতি লাভ করলো, বৃষ্টি হবে কিনা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাংলার আবহাওয়াতে একটা পরিবর্তনের খবর পাওয়া যাচ্ছে। ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সহ পশ্চিমবঙ্গে। এছাড়া নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। সমস্ত কিছু লেটেস্ট আপডেট প্রথমে একটু বলে দিই, তারপরে লাইভভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলার কোন কোন জায়গায় বৃষ্টি আসতে পারে, কবে আসতে পারে। আবহাওয়াতে যে খবর রয়েছে, যে পরিবর্তন রয়েছে, প্রথমেই জানতে হবে আবহাওয়া পরিবর্তনের মূল কারণ হচ্ছে weather সিস্টেম। সিস্টেম বলতে এই মুহূর্তে একটি নিম্নচাপ তৈরির খবর পাওয়া যাচ্ছে। সেই নিম্নচাপ তৈরি হবে অনেকটা নিচের দিকে, দক্ষিণ আন্দামান সাগরের আরও নিচের দিকে একটু হতে পারে। তার মূল প্রভাবটা যাবে শ্রীলঙ্কা সহ ভারতবর্ষের একেবারে দক্ষিণ দিকে যে রাজ্যগুলো রয়েছে, তামিলনাড়ু, কেরল এই দিকে, কিছুটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, কিছুটা তেলেঙ্গানা, কিছুটা অন্যান্য জায়গায় যেমন রায়ালসীমা, কর্ণাটক। তাই মূল প্রভাবটা নিম্নচাপের পড়বে দক্ষিণ ভারত এবং পরবর্তী ক্ষেত্রে তার কিছুটা প্রভাব আসতে পারে বাংলার দিকে। অর্থাৎ মূল প্রভাব যখনই প্রভাব বিস্তার করবে দক্ষিণ ভারতে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র শ্রীলঙ্কাতে, তার কিছুটা প্রভাব অর্থাৎ মেঘটা কিন্তু আস্তে আস্তে একটু ওপরমুখী হয়ে বাংলার দিকে ঢুকবে, যার ফলে সেটা আমরা লক্ষ্য করতে পারছি ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বিহার এই সমস্ত জায়গায় আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আজকের আপডেটটা কি রয়েছে একটু বলে দিই। আজকের যে আপডেট রয়েছে মূলত কুয়াশার পূর্বাভাসটা রয়েছে বেশি করে। পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য পশ্চিমবঙ্গের জেলাগুলোতে পূর্ব বর্ধমান সহ চব্বিশ পরগনা সহ কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। তাপমাত্রা নামছে, ঠান্ডা বাড়ছে। তাপমাত্রা সর্বনিম্ন নামলেই ঠান্ডা বাড়বে, স্বাভাবিক ঘটনা। এই ঠান্ডা বাড়বে এখনও দুই বা তিন দিন, বিরাট বেড়ে যাবে না, তবুও আরেকটু বাড়বে। তাপমাত্রা এখনও দুই বা তিন ডিগ্রি নামতে পারে। প্রবল ঠান্ডা পরিস্থিতি আসবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। কলকাতার দিকেও তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে চলে আসছে। পশ্চিম দিকের জেলাগুলোতে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আসবে। ঠান্ডা পরিস্থিতি হঠাৎ করে দুই দিন কমে যেতে পারে। মূল কারণটা আপনাদের জানিয়ে দিয়েছি যে নিম্নচাপ, সেই নিম্নচাপের জন্য যখনই মেঘলা আকাশ থাকে আমরা জানি যে তাপমাত্রা একটু বেড়ে যায়, একটু গরম গরম ভাব লাগে। সেরকম না হলেও এতটা শীত থাকবে না। তাই নয় এবং দশ এগারো তারিখে ঠান্ডা একটু কমলেও আবার দশ তারিখের পর এগারো তারিখ রাত থেকে আবার ঠান্ডা বাড়বে। সেই ঠান্ডা আরও মারাত্মক হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহ হতে পারে। ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ দেখা দিতে পারে দশ তারিখের পর দু এক জায়গায়, সেটা বিরাট গুরুত্বপূর্ণ কিন্তু নয়। মূল যে বিষয়টি রয়েছে, কুড়ি তারিখের পর ডিসেম্বর মাসে ঠান্ডা পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করবে। ঝাড়খণ্ড, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে। কলকাতার দিকেও তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি, কোথাও বা পনেরো ডিগ্রি নিচে আসতে পারে। এই রয়েছে ঠান্ডা পরিস্থিতির খবর। বৃষ্টির খবরটা দেখিয়ে দেবো, তার আগে একটু বলে দিই, বৃষ্টির মূল যে কারণ নিম্নচাপ, সেটা নয় দশ তারিখে হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক বেশি।
সঙ্গে ঝাড়খণ্ডে হালকা মাঝারি, মূলত হালকা, দু এক জায়গা হালকা মাঝারি, বিহারে একটু মাঝারি থেকে দু এক জায়গা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, ছয় থেকে নয় তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকে হালকা বৃষ্টির পূর্বাভাস। আলিপুরদুয়ারে খুবই হালকা বৃষ্টি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে নয় তারিখে একটু হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে ঘন কুয়াশা পড়তে পারে, অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টি নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হালকা হালকা বৃষ্টিটা চলবে, বিশেষ করে ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত চলতে পারে। ফেঞ্জাল ঘূর্ণিঝড়ের এখনও যে অবশিষ্টাংশ ছিল সেটি আস্তে আস্তে পশ্চিম দিক সরতে সরতে এই মুহূর্তে আরব সাগরে গিয়ে পড়েছে। দক্ষিণ পূর্ব আরব সাগরে একটি সাধারণ নিম্নচাপ রূপে এই মুহূর্তে বিরাজ করছে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। এবার আপনাদের সরাসরি জানাবো যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোন কোন জেলায় কেমন বৃষ্টি হতে পারে, কোন কোন দিন হতে পারে লাইভভাবে। আরেকটা কথা জানিয়ে দিই, আপাতত এই নিম্নচাপটা ছাড়া, অর্থাৎ যেটার কথা বললাম, বড় ধরনের ব্যাপক ধরনের কোনো নিম্নচাপের খবর কিন্তু বঙ্গোপসাগরের দিকে নেই, যার ফলে বাংলার চাষিদের বিরাট যে দুশ্চিন্তার কারণ তেমনটা কিছু নয়। তবে চিন্তা একটু রয়েছে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোর চাষি বন্ধুদের, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম নয় তারিখ এবং দশ তারিখ দুপুর পর্যন্ত সময়। চলুন এবার দেখে নেওয়া যাক লাইভভাবে কোথায় কোথায় কেমনভাবে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টির আপডেটটা আপনাদের লাইভভাবে একবার দেখানোর চেষ্টা করব। নয় তারিখের দিকে বাংলার জেলায় জেলায় বৃষ্টি আসতে পারে, যেটা আগেই জানিয়েছিলাম। দেখতে পাচ্ছেন প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে ঝাড়খণ্ডের সব থেকে বেশি মেঘলা আকাশ থাকবে, বিহারের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে, বিহারের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে। উত্তর ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, তবে মাঝারি ধরনের হালকা মাঝারি বৃষ্টি হবে। প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা এখনো পর্যন্ত হতে পারে সেরকম কোনো খবর নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে যে আপডেট রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে অন্যান্য জেলাতে যে মেঘলা আকাশ থাকবে না এমনটা নয়, প্রত্যেকটা জেলার দিকে মেঘলা আকাশ থাকবে। মেঘলা আকাশের পরিমাণটা একটু কম থাকতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে, সেখানেও মেঘলা আকাশ থাকবে তুলনামূলক একটু কম। উত্তরবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশ থাকবে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশি মেঘলা আকাশ থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আংশিক মেঘলা আকাশ থাকবে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। আরেকটু ভালো করে লক্ষ্য করুন, এই মেঘ কিন্তু আসছে দক্ষিণ থেকে, অর্থাৎ যে সিস্টেমটা তৈরি হবার সম্ভাবনা আপনাদের বলেছিলাম, এখানে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। সেই নিম্নচাপ সরাসরি পশ্চিম একটু উত্তর ঘেঁষে এগোবে, যার ফলে এর জন্য যে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ভারতের রাজ্যগুলো এবং শ্রীলঙ্কার দিকেই হবে।
তা থেকে বেশ কিছুটা মেঘ আস্তে আস্তে উঠে আসবে, যার ফলে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে বাংলার দিকে সেই মেঘ ঢোকার সম্ভাবনাই প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আর এই মেঘ থেকেই বৃষ্টির সম্ভাবনাটা তৈরি হবে। আমরা একবার দেখার চেষ্টা করব যে কি কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে, কেমন দেখতে পাওয়া যাচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, মেঘটা কিন্তু আসছে দক্ষিণ থেকেই, অর্থাৎ সিস্টেম থেকেই মেঘটা আসছে। এদিকে মেঘ আসবে, আবার অন্যদিকে আরেকটি সিস্টেম রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা আট তারিখ থেকে প্রভাব বিস্তার করবে, যার জন্য উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও তার কিছুটা প্রভাব আসতে পারে। সরাসরি বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট একবার দেখানোর চেষ্টা করব, কোন কোন জায়গায় বৃষ্টির খবর কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাবো, ঝাড়খণ্ডের দিকে তাকাবো, কারণ এদিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। আমরা যেটা দেখতে পাচ্ছি নয় ডিসেম্বর তারিখের দিকে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি আসতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে বৃষ্টি হতে পারে হালকা ধরনের। এছাড়া রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানে বৃষ্টি আসতে পারে। পূর্ব বর্ধমানের খুবই কম জায়গায় হালকা বৃষ্টি আসতে পারে, এমন একটা সম্ভাবনা আমরা পাচ্ছি। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঝাড়গ্রামের দিকে, মেদিনীপুরের দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। হুগলি জেলার চন্দননগর, আরামবাগ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পান্ডুয়া, এখানে বৃষ্টি আসতে পারে। কলকাতার দিকেও হালকা বৃষ্টি আসতে পারে, নদিয়ার দিকেও হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানে বৃষ্টি হলেও খুবই হালকা হতে পারে। এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতির মতন বৃষ্টি দেখা যাচ্ছে না। ক্ষয়ক্ষতির মতন এখনো পর্যন্ত যেটা বৃষ্টি দেখা যাচ্ছে মূলত ঝাড়গ্রাম রয়েছে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুর রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝাড়গ্রাম, এছাড়া মেদিনীপুর জেলা, এছাড়া হুগলি জেলার আরামবাগের কোনো কোনো অংশে একটু বেশি বৃষ্টি দেখা যাচ্ছে। তবে মনে রাখবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে মানে হবে এমন কথা নেই, এই আপডেট আবার পাল্টাতেও পারে। সেই জন্য প্রত্যেক দিন আপডেটগুলো জেনে রাখা ভালো, কারণ এটা আবহাওয়া, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এগুলো পাল্টে যায়। তবে এটাও আপনাদের জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত জানাননি যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। তারা এখনো পর্যন্ত বলেছেন যে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকবে। অবশ্যই তারা আপডেট দেবেন, সেই আপডেট আপনাদের সঙ্গে পরবর্তী ক্ষেত্রে শেয়ার করব। তাই নয় তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা দেখা যাচ্ছে, আগে দশ তারিখেও হালকা দেখা যাচ্ছিল, তবে এই মুহূর্তে দশ তারিখে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবুও ধরে নিতে হবে চাষি বন্ধুদের নয় এবং দশ তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি। আর উত্তরবঙ্গে বৃষ্টির যা খবর রয়েছে, ছয় তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি চলবে, সেই বৃষ্টি একেবারে নয় তারিখ পর্যন্ত হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে বলা হয়েছে, বিশেষ করে দার্জিলিং সঙ্গে কালিম্পং, এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা। এছাড়া আলিপুরদুয়ারে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে, শিলিগুড়ি, জলপাইগুড়ি দিকে হালকা বৃষ্টি হতে পারে। নয় তারিখের দিকে মালদা সহ নিচের দিকের জেলাগুলো উত্তরবঙ্গে বৃষ্টি আসতে পারে।
উত্তর আসাম, এছাড়া রয়েছে উত্তর পশ্চিম, উত্তর পূর্ব আসাম, অরুণাচল প্রদেশ, এখানে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে ছয়, সাত, আট তারিখে। সঙ্গে মেঘালয়ে খুবই হালকা হতে পারে। মেঘালয়ের সব থেকে যে বড় আপডেটটা রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন। সুতরাং বুঝতে পারলেন যে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিরাট কিছু চিন্তার মতন কিছু নেই, তবুও নয় এবং দশ তারিখে একটা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর মূল কারণ যেটা একটা নিম্নচাপ, খুব শক্তিশালী নিম্নচাপ নয়, তবুও একটা নিম্নচাপ, দক্ষিণ ভারতেই তার প্রভাবটা থাকবে, খুবই হালকা প্রভাব বাংলার দিকে, ঝাড়খণ্ডের দিকে আসবে।